হ্যালো ভিউয়ার্স, শুভশ্রী ইয়ালিনী 3 বছর পর যমজ বাচ্চার জন্ম দিয়েছি। কেন ইয়ালিনীর মুখ দেখাচ্ছে না শুভশ্রী? শুভশ্রী ইয়ালিনী ছেলের জন্মের দিনই ছবি প্রকাশ্যে এনেছিলেন শুভশ্রী। মেয়ের বয়স 9 মাস, তবু ইয়ালিনী ছবি পোস্ট করেনি নায়িকা। কেন এমন সিদ্ধান্ত? অবাক করা জবাব রাজঘরণীর। কেরিয়ারের শীর্ষে থাকাকালীনই মা হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন শুভশ্রী। সেই মতো বিয়ের পরপরই পুত্র সন্তানের জন্ম দেন শুভশ্রী। ছেলের বয়স যখন সবে 2 বছর, তখনই ফের অন্তঃসত্ত্বা হন নায়িকা। জানিয়েছিলেন পরিকল্পনা করেই দ্বিতীয়বার মা হচ্ছেন তিনি। ছেলে মেয়েকে নিয়ে ভরা সংসার রাজ শুভশ্রীর। ইউভানের জন্মের দিনই সোশ্যাল মিডিয়া ছবি পোস্ট করেছিলেন শুভশ্রী। এরপর থেকে ইন্টারনেট সেন্সেশনের রাজপুত্র সৈফিনার পুত্র তৈমুরের সঙ্গে চলে তার তুলনা। অথচ মেয়ের ক্ষেত্রে একদম উল্টো পথে হেঁটেছেন তারকা দম্পতি। গত নভেম্বরে জন্ম হয়েছে ইয়ালিনীর। এখন খুদের বয়স প্রায় 9 মাস। মাঝে মধ্যে মেয়ের মিষ্টি ঝলক শেয়ার করলেও এখনও মেয়ের মুখ দেখাননি তারা। কিন্তু মেয়ের ক্ষেত্রে কেন এমন সিদ্ধান্ত? অবাক করা জবাব দিলেন শুভশ্রী। আপাতত বাবলির প্রচারে ব্যস্ত নায়িকা। ইয়ালিনীর মুখ দেখানো নিয়ে কেন অনীহা? রাজঘরণীর এ সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে শুভশ্রী বলেন, আসলে ওরা পুরো যমজ। 3 বছর পর আমি যমজ বাচ্চার জন্ম দিয়েছি দুজনকে, ইউভান ও ইয়ালিনী। অবিকল একদম এক দেখতে। আমরা অপেক্ষা করছি কবে ওর চুল বড় বাড়বে। ইয়ালিনীও পুরো কোকড়ানো চুল ইউভানের মতো, অবিকল ইউভানের মুখ বসানো। আমি যদি ছবি দিই সবাই ভাববে আমি ইউভানের ছবি দিয়েছি। হ্যাঁ, ইয়ালিনীকে নাকি একদম দাদার মতোই দেখতে। শুভশ্রী কথা শুনে খুদেকে দেখার ইচ্ছা আরও প্রবল হলো ভক্তদের মধ্যে। এখন কেরিয়ার নয়, মাতৃত্বে শুভশ্রীর জীবনের মূল প্রায়োরিটি। ইউভান ইয়ালিনীর মধ্যে যেন শিবলিং রাইভালরি তৈরি না হয় সেই দিকে যত্নবান তিনি। বাবলির প্রমোশনের ফাঁকে মুখ খুললেন সেই নিয়ে। ছেলেমেয়েদের মনস্তত্ত্ব বুঝতে রীতিমতো পড়াশোনা করছেন অভিনেত্রী। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে নায়িকা বলেছেন, বাচ্চাদের মনস্তত্ত্ব বুঝতে আমি বই পড়ছি। উপলব্ধি করেছি ইয়ালিনীর জন্মের পর ইউভানকে আরও বেশি সময় দেওয়া প্রয়োজন, কারণ ওর মধ্যে অনুভূতিগুলো তৈরি হয়ে গেছে। ওর যেন মনে না হয় বোন আসার পর থেকে ওকে অবহেলা করা হচ্ছে। 2020 সালের বাবলির সত্ত্ব কিনেছিলেন প্রযোজক রাজ। এরপরই সন্তান সম্ভবা হয়ে পড়েন শুভশ্রী। ঠিক ছিল প্রথম সন্তানের জন্মের পরেই এই ছবির কাজে হাত দেবেন শুভশ্রী, কিন্তু করোনাকালে ধর্মযুদ্ধ, হাবজি গাবজির মতো ছবির কাজ আটকে যাওয়ায় তেমনটা সম্ভব হয়নি। বাবলির চেহারা বেশ ভারী, তাই সন্তানের জন্ম দেওয়ার পর এই ছবির শুটিং করাটা অধিক শ্রেয় মনে হয়েছিল শুভশ্রীর।
ইয়ালিনির জন্মের পর তাই চটপট কাজ শুরু করেন। ইউভানের জন্মের পর ওজন অনেকটা বাড়লেও দ্বিতীয়বার মা হওয়ার পর আচমকাই ওজন কমতে শুরু করেছিল শুভশ্রীর। রাজ নাকি রীতিমতো হুঁশিয়ারি দেন নায়িকাকে। এরপর খেয়ে দেয়ে 10 কেজি ওজন বাড়িয়ে বাবলির শুটিং করছেন শুভশ্রী। বাবলিতে প্রথমবার দর্শক দেখবে আবির শুভশ্রীর জুটি। আগামী 15ই আগস্ট মুক্তি পেতে চলছে এই ছবি। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।